আমাদের সংগঠন প্রচুর বড় সংগঠন, হিমালয়ের মতন বড় সংগঠন। একটা জায়গায় ঢিল মারলে মৌমাছির মতন ছুটে আসবে, কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার উপরে ভারতবর্ষে কোনো নেত্রী নাই, এটা আমরা বুক ফুলায় বলতে পারি। সে আমাদের কাছে ভগবান, সেই ভগবানের নামে কুৎসা করলে কেউ ছেড়ে কথা বলবে না। তৃণমূলের নামে করবেন, আর আমরা তার উত্তরটা কিভাবে দিই? উত্তরও পাবেন দাদা, উত্তরও পাবেন। যারা বড় বড় ভাষণ দিচ্ছেন সাবধান হন, উত্তর আপনারাও পাবেন। আমরা চাই সমাজের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে, আমরা চাই আরজিকরের ঘটনায় দোষী অবিলম্বে ফাঁসি চাই। সিবিআইকে ঘেরাও করুন, সিবিআইয়ের নামে ধিক্কার মিছিল বের করুন। সেই বেলায় মোড়ল হচ্ছে না, কারণ সিবিআই কেন্দ্রীয় এজেন্সি, বিজেপির পোষালো না, তার জন্য আপনারা আন্দোলন করবেন না। আপনারা নবান্ন ঘেরাওয়ের কর্মসূচিকে উৎসাহ দেবেন, আপনারা স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের কর্মসূচিকে উৎসাহ দেবেন, আপনারা মমতা ব্যানার্জিকে চটি চাটা লোক বলে উৎসাহ দিবেন। এই হচ্ছে আপনার সমাজের জ্ঞানী কবি সাহিত্যিক। না না বন্ধু, নিজেকে কবি বললে কবি হওয়া যায় না, নিজেকে জ্ঞানী বললে জ্ঞানী হওয়া যায় না, নিজেকে সাধু বললে সাধু হওয়া যায় না। সেটা মানুষই বলে দিবে, আপনার চরিত্রই আপনার পরিচয়। আমরাও জানি, আমরাও বড় হয়েছি দীর্ঘদিন রাজনীতি করে। আজকে আমাদের বোনেরা রাজনীতি করছে, আমরা বলছি আমাদের দলের নেত্রী সম্বন্ধে কুকথা বলে কেউ পার পাবেন না। আমরাও পথে নেমেছি, আমরা রোজ আন্দোলন করছি, আমরাও দেখব কারা আন্দোলনে আসে, কোন কোন লোক আসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে কুৎসা করে, সেটাও আমরা এবার দেখছি, চোখ খুলে দেখে রাখছি। আসুন, যে নেত্রী আলিপুরদুয়ারকে সোনার শহরে রূপান্তর করছে, যে নেত্রী সারা রাজ্যকে সোনার রাজ্যে পরিণত করবার চেষ্টা করছে দিনের পর দিন, আজকে কোনো একটা ঘটনা ঘটে গেলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে, মমতা ব্যানার্জিকে পদত্যাগ করে, এটা কোন ধরনের রাজনীতি? ঘটনা যে কোনো জায়গায় যে ঘটনাই ঘটুক, দুঃখজনক ঘটনা হয়, সেই ঘটনার পাশে দাঁড়াতে হয়, সেই ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেটার চেষ্টা করতে হয়। তা না করে আপনারা বলছেন বাংলার মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে। একটা পঞ্চায়েত চালার ক্ষমতা নাই, একটা পঞ্চায়েত চালানোর দম নাই, একটা ওয়ার্ডে একটা কাউন্সিলর দেওয়ার যোগ্যতা নাই, বাংলার মুখ্যমন্ত্রীর পরিবর্তন চান। সাহসের বলিহারি, সাহসের বলিহারি আপনাদের। তাই বলছি বন্ধু, আসুন রাজনৈতিক জায়গায় রাজনীতি রাখুন, সমাজের ভালোর জন্য সমাজের কাজে নামুন। অনেক হয়েছে, অনেক বেসাকি করেছে, আমরাও দেখতে পেয়েছি। আমাদের নারী বোনেরা, হাজারো হাজারো নারী আজকে তৃণমূল কংগ্রেসের হয়ে মাঠে নেমেছে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন শহরে, বিভিন্ন গ্রামে।
বিভিন্ন জায়গায় আমাদের সংগঠন আমাদের তুচ্ছ নয় বন্ধুরা, আমাদের সংগঠন প্রচুর বড় সংগঠন, হিমালয়ের মতন বড় সংগঠন। একটা জায়গায় ঢিল মারলে মৌমাছির মতন ছুটে আসবে, কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার উপরে ভারতবর্ষে কোনো নেত্রী নাই, এটা আমরা বুক ফুলায় বলতে পারি। সে আমাদের কাছে ভগবান, সেই ভগবানের নামে কুৎসা করলে কেউ ছেড়ে কথা বলবে না।
গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি।
যোগাযোগের number seven double zero one nine five zero seven nine six.